Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সকাল সকাল এই যে বাড়িতে চলে এসেছি, ফেলি রিশু স্কুলে চলে গেছে, মাও কাজে বেরিয়ে গেছে, আর আমিও এখানে কাজ দেখতে চলে এসেছি। তো আজকে ইলেকট্রিকের মিস্ত্রি দাদারা আসবে, কারণ কালকে রাত্রিবেলা মানে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গিয়েও আমি আর রিম্পা গিয়ে, মানে বলেছিলাম যে আসার সময় অর্ডার দিয়েছিলাম, তারপর রিম্পা আর আমি গিয়ে মালপত্রগুলো নিয়ে এসেছিলাম। তো আজকে সেইগুলোরই ফিটিং হবে, মানে সুইচ বোর্ডগুলো সব একদম কী বলবো কানেকশান করবে, সুইচ বোর্ডগুলো লাগাবে। তো আমিও সকালে এসেছি, এখানে বসে কেন থাকবো, তো তোর থেকে ভালো হচ্ছে একটু ময়লাপাতিগুলো যেগুলো রয়েছে সেই ময়লা টয়লাগুলো বাড়ির থেকে সব পরিষ্কার করি, বস্তা বস্তায় ভরে রাখা রয়েছে। তো চল চলো সেইগুলো আগে পরিষ্কার করে নিই।
বাড়িতে যা মার্বেলের কাজ হয়েছে, যা পুট্টির কাজ হয়েছে, যেখান যেখান থেকে মানে সিমেন্ট খসানো হয়েছে প্লাস্টারগুলো, সব ময়লাগুলো বস্তায় বস্তায় করে ভরে রাখা ছিল। তো কী করব, বেকার বসে না থেকে ভাবলাম এই ময়লাগুলো তো সেই ফেলতেই হবে, পরিষ্কার করতে হবে। তো সকালবেলা যখন এসেছি তখন একটু পরিষ্কার করে দিই। আর পাশের জমিটা মানে প্রচুরই নিচু, যার কারণে পেছনে সাপোর্ট না থাকার জন্যে অনেক সময় পাঁচিল উল্টে গেছে। তো বেকার বেকার খরচা করতে কার ভালো লাগে বলো? তো ওই জন্যে এই যে যে রাবিশগুলো ছিল, যে মার্বেলের টুকরোগুলো ছিল, সব পাঁচিলের ওই দিকে ফেলে দিলাম, তাহলে পাঁচিলটাও একটু সাপোর্ট পাবে।
তো এখানের কাজবাজগুলো একটু সেরে দিলাম, ময়লাগুলো ফেলে দিলাম, আর একটুখানি বসে এখানে দেখে নিই কাজবাজ কী হবে না হবে। মিস্ত্রি দাদাদের সব ফোন করে করে মানে অ্যালার্ট করি কখন আসবে না আসবে। তো তারপরে কাজবাজ দেখে আমি বেরিয়ে যাই। এরপরে পুরো ভিডিওটাতে থাকছে রিম্পা তোমাদের সাথে। তো যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পড়াম পড়াম করে সাবস্ক্রাইব করে দাও, করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে?
Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে একটু দেরি করেই এসেছি। আর কারেন্টের কাজ বলতে কালকে তো আমাদের যে বাংকারটা আছে, বাংকারটার অবস্থা দেখে এতটাই খারাপ লাগছে, তোমরাও দেখলে ভাববে যে কি হয়ে গেল। কারণ এমন আমাদের মিস্ত্রি দাদারা কাজ করেছে, পুরো পাইপ টাইপ সব বন্ধ করে দিয়েছে। এবার সেটা বের করতে এতটাই কষ্ট হচ্ছিল যে ওখানেই তো দু ঘন্টার মতো সময় চলে গেছে, ঘরেতে এক ঘন্টার মতো সময় চলে গেছে, বাংকারে তো পেলোই না। শেষে কেসিং নিয়ে আসা হলো। মানে যে জিনিসটা আমি চাইছিলাম না যে না কেসিং দিয়ে কাজ করা হবে, কারণ পুরো প্রচুর ধূপ, একটা বিচ্ছিরি টাইপের লাগে, কিন্তু এটা কি বাংকারের ভেতরে তো অতটা লক্ষ্য মানে অতটা চোখে পড়বে না। কিন্তু আমার যেহেতু তার ফেলা ছিল তাতেও পাওয়া গেল না, সে এক্সট্রা আমার খরচা। আর কালকে সমস্ত কিছু জিনিস নিয়ে এসেছি, চলো দেখাই। কালকে রাত করে মালপত্র নিয়ে এসেছি, এই যে কিছু মাল আনা হয়েছে, এই বক্সগুলো এখন এগুলো ঢাকা হবে, এগুলো মিলিয়ে মিলিয়ে এখন কাজ চলছে। এখন এই যে এই সব বক্সগুলোতে লাগানো হবে এখন।
আপাতত একটা একটা করে কাজ কমপ্লিট করবে, কারণ শনিবারের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে দেবে বলেছে। আর নিচে কারেন্টের কাজ করছে, চলো দেখাচ্ছি। বাংকার দেখাচ্ছি, দেখো ওই দেখো কি অবস্থা, শেষে কেসিং লাগানো হয়েছে বাংকারে। আর এদিকে কাজ চলছে, রান্নাঘরের কাজ চলছে। এদিকেও সে ভাঙা হয়েছে, ওইদিকেও ভাঙা হয়েছে, এদিকেও ভাঙা হয়েছে। এই ভাঙা ভাঙির কাজ কালকে মানে এতটাই কষ্ট হচ্ছিলো, ওই জন্য আমি চলে গেছি, ভালোই লাগছিল না দেখতে। আর এখানটায় ওয়ার্ড্রপে এগুলো ওই সানমাইকারগুলো লাগানো হয়েছে, আর এগুলো বাকি আছে, বাকিটা করবে। বসে থাকি, আমাদের প্লাম্বিংয়ের দাদারা কখন আসবে। ও যে কতটা শান্ত বাচ্চা তার প্রমাণ দেখাচ্ছি। একটু হাতটা সরাও তো সোনা, এই দেখো ও কতটা শান্ত।
হান্ড্রেড।
ও প্রতিদিন কোথাও না কোথাও কোথাও হাতে, এই হাতে, হ্যাঁ কখনো ওই পায়ের এই দুটো হাঁটুতে হয়েছে হয়েছে।
দেখো বডি বিল্ডার, বডি।
আমি ভাবলাম যে হয়তো কিছুটা কাজ হয়ে গেছে, এসে দেখবো ওই এখনও কাজ চলছে। ও দুটো ঘরে পাখা লাগানো হয়ে যাবে। আমাদের দুটো ঘরে যে পাখা নিচে ছিল, একটা তো এখানেই ছিল, মিস্ত্রি দাদারা হাওয়া খাচ্ছিল, আর একটা যে পাখা আছে সেটা আমাদের ওখানটায় ইউজ করা হচ্ছে না, ওইটা খোলাই ছিল, ওইটা বলেছি লাগিয়ে দিতে। তো দেখা যাক, অনেকটা কাজ বলেছে করে দিয়ে যাবে, কতটা হয়। ভালো লাগছে না, আর ভালো লাগছে।
আমি এখন একটা, বাবা রে যাস না ওইদিকে ভাই। এখন আমি একটা এ খুঁজে পেয়েছি, দাঁড়া দাঁড়া দেবো তো। এখানে এখন আমি একটা সাপ খুঁজে পেয়েছি ব্রো, লিটারালি পুরো জ্যান্ত, পুরো এই জায়গায় কোথাও একটা আছে। হ্যাঁ, এক্ষুনি আমি সাপ দেখলাম। চলো দেখি এখন উপরে কি হয়েছে। বাবা ইয়ে ওই taking my kela that my mother is giving.
Media তো আমার পিছন পিছন করছে।
বড় পিনটা দিয়ে তো ঝাড়া যাবে না। ইলিশ মাছ চাষ।
তুমি করো।
ওরা হাইব্রিড মাগুর এসেছিল।
কোথায়?
হাইব্রিড মাগুর
হ্যাঁ দুটো।
কোথায়?
এই তো যখন ঘর হচ্ছিল।
কাকু, এই সুইচটা খারাপ নাকি প্রবলেম হচ্ছে? এখানে সুইচটা প্রবলেম হচ্ছে।
তো এই যে একেবারে রাত্রিবেলা চলে এসেছি নতুন বাড়িতে দেখতে কাজকর্ম কি কি হয়েছে। কাজ থেকে এলাম, এসে এই যে ভদ্রমহিলাকে নিয়ে এলাম। আর মুখ চোখ দেখছো কিরম করে রেখেছে,
দুঃখ দেখো,
এইখানে দেখো না ফুটো করেছে, দেখো দেখো এইগুলোকে আবার সিমেন্ট করবে, তারপরে পুট্টি করবে, আবার কালার করতে হবে। সব দিকে ওইরকম দফা রফা করে রেখেছে, এই যে দেখো, দেখতে পেয়েছো? তো যাই হোক, সুইচ বোর্ডগুলো বসে গেছে। কেমন হয়েছে সুইচ বোর্ডগুলোর ডিজাইন, কালার কম্বিনেশান তোমরা একটু জানিও যে কেমন কম্বিনেশন হয়েছে।
এই আমাদের পাখা।
আর আমাদের সেই পুরোনো বাড়ির পাখা, পুরোনো ঘরের পাখা, তো এখন এখানে একটা পাখা লাগবে, তারপরে আর কোথায় কোথায় পাখা লাগবে,
এখন কতগুলো লাইট লাগাতে পারবো বলতে পারছি না, কারণ পয়সা শেষ হয়ে গেছে।
পয়সা নেই, শেষ হয়ে গেছে। ঠিক আছে, এখন ইলেকট্রিক মিস্ত্রির বাজেটই অনেক উঠে উঁচে মানে উঁচু হয়ে যাচ্ছে, যতটা বলেছিল তার থেকে বেশি হয়ে যাবে। এবার তার টাকাটা তো তাকে দিতে হবে, তাই না? তো ঘরে যেটুকু সীমিত লাইট দরকার সেটুকু দেবো, আর বাকি তো ওনার টাকাটা তো পেমেন্ট আমি আটকাতে পারি না, সেটা দিতে হবে যেহেতু খেটেছেন উনি।
কোথায় কোথায়
ঠিক আছে, তো যাই হোক, ওই জন্য আমি চিন্তা ভাবনা করতে এসেছি কটা লাইট দেবো কটা লাইট দেবো না, বুঝে নিয়ে যখন রাত্রে এখানে এসেছি।
কটা লাইট কি লাইট দিতেই পারবো না, ওই দেবো দেবো ভাবনা চিন্তা নেই,
হ্যাঁ, মানে যেখানে চলে গেছে। তো যাই হোক,
যে জায়গায় চলে গেছে মিস্ত্রি করছে।
তো যাই হোক তোমরা বলো কিন্তু জানিও যে সুইচ বোর্ডের কম্বিনেশনটা কেমন হয়েছে, সুইচ বোর্ডটা ভালো লাগছে নাকি কেমন লাগছে বলো একটু।
মনে এখন দুঃখ আমার।
ঠিক আছে, তো বাকি এখানে এই যে এসির কানেকশান কানেকশান সব করে দিয়েছে, এসির সুইচ এখানে রয়েছে। ঠিক আছে, এখানে সব কানেকশান হয়ে গেছে। তো যাই হোক, এখন ওই জন্য রাত্রে এসেছি, এসে দেখতে এসেছি, এখন দেখি কোথায় কোথায় কি লাইট দেবো আর কোথায় কোথায় দেবো না। তো চলো, আর ওদিকে বাড়িতে ভিডিও কল করে করে দেখাচ্ছে। দেখেছো ঠাকুরের প্যান্ডেল দেখেছো? দেখো প্যান্ডেলের লাইট, সরস্বতী পুজোর প্যান্ডেলের লাইট এখানে লাগানো হয়েছে। তো এই বাড়িতে চলে এলাম রাত্রিবেলা, এখান থেকে গেলাম কাজ বাজ দেখে তারপরে খাবার দাবার খেলাম, খেয়ে দেয়ে নিয়ে তারপরে শুয়ে শুয়ে কথা হচ্ছিলো। রিম্পার একটু মনটাও খারাপ, কারণ ভাবছি লাস্টের দিকে মানে এরকম পরিস্থিতি যে দেখো মিস্ত্রি দাদারা কাজ করেছে, তো ওদের টাকা তো আর আটকাতে পারি না, তো সেগুলো তো দিতেই হবে। ওদের যেটা খাটনি করেছে সেই টাকা কখনো আটকানো উচিত নয় কারোরই। তো আমরাও সেগুলো মিটিয়ে দেবো। প্লাস এখনও পর্যন্ত সিমেন্ট বালির দোকানে
অনেক টাকা, হিউজ টাকা এখনও পর্যন্ত মানে বাকি রয়ে গেছে, সেগুলো মেটাতে হবে। প্লাম্বিংয়ের দোকানে এখনও মাল মানে বাকি রয়েছে, সেগুলো দিতে হবে। আজকে বলছে ইলেকট্রিকের তারের আরও কিছু তার বার কিনতে হবে, সেটারও মানে খরচা আছে। এবারে তারপরে আবার লাইট ফাইটগুলো কিনতে হবে। তো এখন এই যে সমস্যা এটাই হচ্ছে যে লাইট টাইটের এখন অতটা টাকা নেই, তো সেই জন্য এখন যেতটুকু যতটুকু দরকার সীমিত, তো ততটুকুই আমরা লাইট লাগাবো। তারপরে আস্তে আস্তে করে যখন পয়সা হবে তখন আস্তে আস্তে করে একটা একটা করে লাইট লাগাবো। আর কী করবো, মানে সিঁড়ির স্টেপগুলো লাইটগুলো ছিল যেগুলো দেখেছো যে সিঁড়ির তলার লাইটগুলো, তো সেগুলো ভেবেছিলাম লাগাবো একসাথে, তো সেগুলো আর হবে না এখন। তো সেই জন্য সেগুলো ছাড়তে হচ্ছে। প্লাস আরও কিছু মানে রিম্পার একটু ইচ্ছে ছিল, তো সেটাও এখন মানে না হওয়ার দিকেই যাচ্ছে। তো ওই জন্য দেখি এখন কি হয়। রিম্পার মনটাও খারাপ, তো সেই জন্য ভিডিওটা আর পুরোটা ও রাত্রিবেলা করতে পারেনি, ওখানে গিয়ে মানে কাঁদছিল, মনটা খারাপ ছিল। তারপরে তো তারপরে খেয়ে দেয়ে নিয়ে কথা বলতে বলতে তারপরে শুয়ে পড়েছি দুজনে। তো ওই জন্য ভিডিওটা এখানে শেষ করতে এলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাম পটাম করে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলো না। তো আজকের ভিডিওটা এর পরের ব্লগে আসছে।